দল বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার কার্যালয়ে আজকে আজকের দিনের এই প্রথম প্রহরে দলীয় পতাকা ও জাতীয় পতাকা উত্তোলনে আজকের আমাদের সকালের কার্যক্রমে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক বর্ষিয়ান জননেতা আলহাজ আব্দুল সামাদ খান মন্টু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার অন্যতম সদস্য সদর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব আবুল হাশেম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবনা জেলা শাখার সাবেক সফল সভাপতি জনাব মনোয়ার শামীম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবনা জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক অত্যন্ত পরিশ্রমী জনতা জনাব ইয়ামিন খান। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবনা জেলা শাখার অন্যতম সদস্য মীর রকিবুল ইসলাম কোমল। উপস্থিত জেলা ছাত্র দলের অন্যতম সহসভাপতি পাবনা এলার বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জহুরুল ইসলাম বনি। উপস্থিত পাবনা সদর উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সাবিরুল ইসলাম ছোট, পাবনা পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শরীফুজ্জামান মুন। উপস্থিত স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম রাজীব। উপস্থিত জেলা ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শরীফ ইসলাম জনি, সহ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক জনাব নাদিম হায়দার। উপস্থিত আমাদের প্রিয় বড় ভাই জনাব রবিউল ইসলাম রানা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই প্রথম প্রহরে জাতীয় পতাকা উত্তোলন করেছি, আমরা দলীয় পতাকা উত্তোলন করেছি। বেলা এগারোটায় আমাদের আলোচনা সভা এবং দোয়া মাহফিল রয়েছে। আমি এ পর্যায়ে আজকের এই পতাকা উত্তোলন পরে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করবো জেলা বিএনপি বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ আব্দুল সামাদ খান মন্টু। না না এটা দিয়ে শেষ করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রথম প্রহরে আজকে আমাদের দলীয় এবং জাতীয় পতাকা উত্তোলনে উপস্থিত আমার প্রিয় নেতৃবৃন্দ, আমি পাবনা জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে একটি কথা বলি। আমাদের বেলা এগারোটার দিকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং যারা বৈষম্য ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন এবং এই বন্যা কবলিতেও যারা মারা গেছেন এবং যারা নির্যাতিত মানে বিপদের মধ্যে আছে, তাদের জন্য আমরা দোয়া করব। আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা সেই দোয়ার মাহফিল এবং আলোচনা মাহফিল উপস্থিত হয় আজকের এই প্রথম প্রহরের এই পতাকা উত্তোলন আমরা উদ্বোধন করে আমরা আজকের এই আলোচনা সভা এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ।
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, করো করো। সবাইকে ধন্যবাদ।